হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আপনিও যদি বর্তমান সময়ে দাঁড়িয়ে এমন কোনো ফুড প্রোডাক্টের বিজনেস করতে চান যে প্রোডাক্টটির চাহিদা থাকবে অনেক পরিমাণে, তাহলে আপনি ঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব টি ব্যাগ প্যাকেজিং বিজনেস নিয়ে। টি ব্যাগের যে বর্তমান বাজারে কি পরিমাণে চাহিদা রয়েছে তা আমরা সকলেই জানি, এ ব্যাপারে নতুন করে আর বলার কিছু নেই। বিশ্বব্যাপী টি ব্যাগের প্রচুর ডিমান্ড রয়েছে। সঠিকভাবে মার্কেটিং করে সেল দিতে পারলে এ ব্যবসায় প্রচুর পরিমাণে লাভের সম্ভাবনা থাকে। আজকের ভিডিওতে টি ব্যাগ প্যাকেজিং বিজনেসে আপনার কি কি ধরনের পদক্ষেপ নিতে হবে, কি কি মেশিনের প্রয়োজন পড়বে তা সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। অবশ্যই শেয়ার করে দিতে পারেন আপনার জানা তথ্যটি যেন অন্যরাও জানতে পারে। আপনারা সবাই কম বেশি জানেন ফুড ব্যবসার মতো লাভজনক কোনো ব্যবসা হয় না, কারণ এই চা পাতাগুলো আপনারা যারা প্যাকেট বিক্রি করেন তারা জেনে থাকবেন একশো চল্লিশ বা সর্বোচ্চ আড়াইশো টাকার মধ্যে চা পাতা প্যাকেট কিনে সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করা হয় প্রতি কেজিতে, শুধুমাত্র প্যাকেজিং এবং বাজারজাতকরণের ফলে। স্ক্রিনে যে টি ব্যাগ দেখতে পাচ্ছেন এগুলোর উৎপাদন খরচ যা তার থেকে দ্বিগুণ হারে এর প্রফিট হয়। অর্থাৎ আপনার প্যাকেজিং খরচ মানে একটি প্যাকেট চা পাতা টি ব্যাগ দিয়ে আপনার প্রতি প্যাকেটে বিশ থেকে পঁচিশ টাকা খরচ হলে সেই একই প্যাকেট আপনি হোলসেলে বিক্রি করতে পারবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকার উপরে। তো এই টি ব্যাগ প্যাকেজিং করতে সবার প্রথম আপনার লাগবে একটি tea bag packaging মেশিন, যেটা রোবোটিক হতে পারে, নন রোবোটিক হতে পারে, এ নিয়ে একটু পরে বিস্তারিত বলছি। দ্বিতীয়ত লাগবে চা পাতা, যেটা আপনি সিলেটের হবিগঞ্জ বা শ্রীমঙ্গল থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর অবশ্যই আপনার লাগবে বিএসটিআই কর্তৃক অনুমোদন, ট্রেড লাইসেন্স এবং একটি টিন। এখন অনেকেই কোয়েশ্চেন করতে পারেন এ সকল লাইসেন্সগুলো করতে আমরা আপনাদের হেল্প করব কিনা। আসলে না, এগুলো অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে আপনাদেরকে করতে হবে। এর জন্য অবশ্যই আপনি আপনার এলাকার লোকাল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কাজ করতে পারেন। টি ব্যাগ প্যাকেজিং মেশিনগুলো রোবোটিক এবং নন রোবোটিক বলতে বোঝায় সেমি অটোমেটিক এবং fully automatic. Fully automatic robotic মেশিনগুলোর মাধ্যমে আপনি টি ব্যাগ প্যাকেজিংয়ের সাথে টি ব্যাগের যে পাশে দড়ি বা ব্যাগটা থাকে ওইটাও সিল করতে পারবেন। সবকিছুই একটি মেশিনেই রোবোটিক সিস্টেমে সম্পূর্ণ হবে। মেশিনটির সাথে কন্ট্রোল প্যানেল সেট করে দেওয়ার কারণে খুব সহজেই মেশিনটি অপারেট করা যায়। আর সেমি অটোমেটিক মেশিনগুলোর ক্ষেত্রে অবশ্যই কিছু কাজ ম্যানুয়ালি হাতে করতে হবে। এর প্রোডাকশন ক্যাপাসিটি পার মিনিট পঞ্চাশ ব্যাগ, ষাট ব্যাগ, একশো ব্যাগ, এভাবে আপনি আপনার প্রয়োজন অনুসারে কাস্টমাইজ করে নিতে পারেন। এর জন্য অবশ্যই মেশিনের প্রাইস বাড়বে এবং কমবে।